শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তা আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, 8টার সময় ঘুম থেকে উঠেছি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। কালকে তো ঘুমোতে ঘুমোতে রাতে 1টার সময় ঘুমিয়েছি, আর রাত্রেবেলাও আমি কালকে রাত্রে কিছুই খাইনি বন্ধুরা, এরকম আর কি, মানে সারাদিনে ক্লান্ততে আর কিছুই খাওয়া দাওয়াই করিনি, এমনিই ঘুমিয়ে পড়েছি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তা আজকে তো আমাদের ঠাকুরের ভাসান হবে, তা ব্রাহ্মণ এসছে ঘট লাড়া দিতে। তা চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে থাকো বন্ধুরা, পুরোহিত এসে গেছে ঘট লাড়া দিতে।
ওম সচন্দন গন্ধপুষ্পং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ধূপায় নমঃ ধূপং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। দীপং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। শুভ করণ নৈবেদ্যং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম পানাত্ত জলং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। আচমং নমঃ নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোপযোধিত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমং শান্তি গুরু হৃদাপনে নারায়ণ নমস্তুতে। ওম এতে গন্ধপুষ্প লক্ষ্মী দেব্যৈ নমঃ। ধূপং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদস্য ওম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ। গঙ্গায় নমঃ। জ্ঞানায় নমঃ। মায়ায় নমঃ। ছায়ায় নমঃ। সুপ্রভায় নমঃ। ওম পদ্ম মনসা দেব্যৈ নমঃ। মনসা দেব্যৈ নমঃ। সান্নিধ্য মনসা দেব্যৈ নমঃ। ওম ধূপায় নমঃ ধূপং মনসা দেব্যৈ নমঃ। দীপায় নমঃ দীপং মনসা দেব্যৈ নমঃ। সজল বিল্বপত্রং মনসা দেব্যৈ নমঃ। মনসা দেব্যৈ নমঃ। শুভ করণ নৈবেদ্যং শ্রী শ্রী মনসা দেব্যৈ নমঃ। ওম নমো নৈবেদ্যং মনসা দেব্যৈ নমঃ। ওম পানাত্ত জলং শ্রী শ্রী মনসা দেব্যৈ নমঃ। ওম পুনাচরণ শ্রী শ্রী মনসা দেব্যৈ নমঃ। ওম অস্তিকস্য মনে মাতা ভগিনী বশিষ্ঠ জরৎকারু মুনিপুত্র মনসা দেবী নমস্তুতে। ওম এতে গন্ধে পুষ্পে ঈশানায় নমঃ। এতে গন্ধে পুষ্পে বায়বে নমঃ। ধর্মণে কুবরায় নমঃ। এতে গন্ধে পুষ্পে অনন্ত নাগায় নমঃ। বাসুকী নাগায় নমঃ। তক্ষক নাগায় নমঃ। কুলিয়া নাগায় নমঃ। শঙ্খ নাগায় নমঃ। পদ্ম নাগায় নমঃ। মহাপদ্ম নাগায় নমঃ। কর্কট নাগায় নমঃ। শঙ্খ নাগায় নমঃ। ওম নমো জরৎকারুমুনয়ে নমঃ। আস্তিক আস্তিক মুনি। তাহলে অন্য কেউ আনছিল মনে হয়।
কি?
ওম নমো জরৎকার মুনয়ে নমঃ। নিচে শব্দ হয়েছে। এতে গন্ধে পুষ্পে ওম নমো দেবী বাহন হংসায় নমঃ। মা।
হয়ে গেল বন্ধুরা মায়ের ঘাট লড়ানো।
বন্ধুরা, খেতে বসলাম। ঠাকুর ভাসান দিয়ে আসার পরে তারপরে তো বুঝতে পারো কত কাজ থাকে। তা এখন কটা বাজে? 5টা বাজতে চলছে বন্ধুরা, 5টা বাজেই। তা এখন খেতে বসলাম। বদ্দা, চোদ্দা, মামাতো বোনের জামাই, ভাইস্তা, ভাগ্নি, এদের হয়ে গেল। তারপরে আমরা খেতে বসলাম। এই যে আমার মামা, আমি, তারপরে এই যে আমার মা, আর এই যে আমার বোন, আমরা এখন খেতে বসলাম। আজকে বন্ধুরা রান্না হয়েছে লাউ মাছের মাথা দিয়ে, আর মাছের তেল বেগুন দিয়ে, আর মাছের ঝোল আলু দিয়ে। এই অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, তা এখন খেতে থাকি, 5টা বেজে গেছে, খেতে থাকি বন্ধুরা, খিদে পেয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা। ভাত তো খেলাম 5টার সময়, তা 6টা বেজে গেছে আর কি ভাত খেতে খেতে। তা যাই হোক বন্ধুরা, একটু শুয়ে থাকলাম। তা এখন চা বানানো হয়েছে, দুধ চা, এখন চা খাচ্ছি। ওরাও আসবে, মা, মাসি, আমি, মামা এখন খাচ্ছি আর কি। তা মা, মাসি, শ্রদ্ধা চায়ের কাপ নিয়ে গেল। ভাইস্তারা ওরা একটু আবার বাইরে গেছে, আসবে, তা আমরা চা খেতে থাকি। তো বন্ধুরা, চা খেতে শুরু করে, চা ঠান্ডা হয়ে যাবে, ফ্যান চলছে না। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি আজকের মতো। Good night.